কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মঙ্গলবার সংবাদ সম্মেলন করে চলমান সংকট উত্তরণে সরকারের কাছে ৪ দফা দাবি পেশ করেছেন। আমরা মনে করি তাদের এই দাবিনামায় দেশবাসীর মনের কথাই প্রতিধ্বনিত হয়েছে। শিক্ষার্থীদের উত্থাপিত দাবির মধ্যে আছে ইন্টারনেট সচল করা ও কারফিউ প্রত্যাহার, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নিয়ে সরকার ও প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল খুলে দেয়া এবং আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা। আইনমন্ত্রী আনিসুল হক এর আগে বলেছেন, শিক্ষার্থীদের কোটা সংস্কারের যে দাবি ছিল সেটা পূরণ হয়েছে। শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে ৯৫% মেধা ও ৫% কোটার ভিত্তিতে নিয়োগ। আদালত ৯৩% এর ভিত্তিতে নিয়োগের নির্দেশনা দিয়েছিলেন এবং সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপনও জারি করেছে। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম, আদালতের রায়ের আগে তিন মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের খুঁজে বের করে দাবিনামা নিয়েছিলেন, কিন্তু রায়ের পর শিক্ষার্থীদের সঙ্গে তারা আলোচনার প্রয়োজনীয় বোধ করলেন না। গত রোববার শিক্ষার্থীরা তাদের দাবি দাওয়া মানার বিষয়ে সরকারকে ২ দিনের আলটিমেটাম দিয়েছিলেন। গত শুক্রবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের তিনজন মন্ত্রীর সঙ্গে দেখা করে তারা ৮ দফা দাবি জানিয়েছিলেন। শুরু থেকে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে বৈরী দৃষ্টিতে না দেখলে এত প্রাণহানি, এত ধ্বংসযজ্ঞ এড়ানো যেত। সরকারের উচিত অবিলম্বে শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা। ইতিমধ্যে সরকার কারফিউ শিথিল করেছে, সীমিত পর্যায়ে ইন্টারনেট সেবাও চালু হয়েছে, শিল্প কারখানাও খুলে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার উদ্যোগ বা তারিখ ঘোষণার ক্ষেত্রেও কোনো বাধা দেখি না। সংবাদ সম্মেলনে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাসগুলোতে গিয়ে সবার সঙ্গে আলোচনা করে জাতির সামনে পেশ করতে চাই। আমরা নিরাপত্তাহীনতায় আছি। আমরা এই পরিস্থিতির অবসান চাই। হতাহতের বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। অপর সমন্বয়ক সার্জিস আলম বলেন, বৃহস্পতিবারের মধ্যে সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে কথা বলে সুষ্ঠু পরিবেশ তৈরি করা হোক, যাতে শুক্রবার সব ক্যাম্পাসে শিক্ষার্থীরা ফিরে যেতে পারেন। আমরা কবে আন্দোলনের শেষ ঘোষণা করব তা পুরোপুরি নির্ভর করছে সরকারের উপর।
বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের দাবির মধ্যে অযৌক্তিক কিছু নেই। কেবল আন্দোলনকারী নয়, যে কোনো শিক্ষার্থী তথা নাগরিকের নিরাপত্তা দেয়া সরকারের দায়িত্ব। স্বাধীন দেশে নাগরিকেরা কেন ভয়ভীতিতে থাকবেন? শিক্ষার্থীদের সংবাদ সম্মেলনে এক নিখোঁজ আন্দোলনকারীর বাবা উপস্থিত ছিলেন। তিনি তার নিখোঁজ সন্তানের সন্ধান চেয়েছেন। আরেক সমন্বয়ক বলেছেন, তারা প্রতি মুহূর্তে গ্রেপ্তার, তুলে নেওয়া ও শারীরিক মানসিক নির্যাতনের ভয়ে আছেন। এরকম আরও অনেক নেতা কর্মী নিখোঁজ কিংবা নির্যাতনের শিকার হয়েছেন বলেও অভিযোগ রয়েছে। কোনো স্বাধীন দেশে এসব ঘটনা ভাবা যায়? আইন শৃঙ্খলা রক্ষা আর জনগণকে ভয়ভীতি দেখানো এক কথা নয়। সরকার দ্রুত দেশের পরিস্থিতি স্বাভাবিক ও জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে চাইলে শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নিতে হবে। ভয়ের সংস্কৃতি জিইয়ে রাখলে কিংবা বল প্রয়োগের পরিণতি কারো জন্যেই ভালো হবে না।